সকাল হয়ে গেছে, আমি এখনো ঘুম থেকে উঠলাম না, তাড়াতাড়ি উঠে নেই। বেলা তো অনেক হলো, যাই কাজে লেগে পড়ি। যাই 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 যাই, ঘরটা একটু ঝাড়া দিয়ে নেই, অনেক ময়লা হয়ে গেল ঘরটা, ঝাড়া দেওয়া হয়ে গেছে। ওদিকে আবার যাই, আগে ওদেরকে খাবার দিয়ে আসি। যাই যাই, হাস করে।
বা।
ও আর ডাকতে হবে না তোদেরকে, আমি আবার তোদের খাবার নিয়ে আসছি। যাই যাই যাই, ওদেরকে আবার খাবারগুলো দিয়ে আসি। মিনা টিনা তো এখনো ঘুম থেকে উঠলো না। আরে নি নি নি, তোদের খাবার নিয়ে নি নি, তোরা আর ডাকাডাকি করিস না, খেয়ে নি নি কালু, খেয়ে নে তোরা, নাও খেয়ে নাও। খেয়ে বাসি কাজ পড়ে আছে, যাই যাই থাল বাটি কটা ধুয়ে নিই আগে, থাল বাসন কটা ধুয়ে নেই। বাবা থাল বাসন হয়ে গেছে ধোয়া, আমার বাসি কাজ সবই সারা আছে। যাই এবার একটু টিনা মিনাকে ডেকে আনি। যাই যাই, টিনা মিনা এখনো ঘুম থেকে উঠলো না রে। মেয়েগুলো যে কত আলসা হয়েছে। এই টিনা মিনা, টিনা মিনা, টিনা মিনা, এই দিদি, দিদি, দিদি শুনছিস? ওঠ, মা ডাকছে। হ্যাঁ শুনছি, ওনার তো আর কাজ নেই, সকালে এখন তো আর কাজ নেই, সকালে আমাদের ডাকা শুরু করছে। চল চল, তোরা উঠবি? স্কুলে যাবি না? তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, মা আছে, আমি এখনই আছি। এই টিনা, টিনা ওঠ, মা ডাকছে। কি হয়েছে মা ডাকাডাকি করছে কেন সকাল সকাল? তুই ডাকাডাকি করছে, তুই বুঝিস না? বেলা তো কম হয়নি, তুই স্কুলে যাবি না? তাড়াতাড়ি ব্রাশ করে আয়, তাড়াতাড়ি যা, খেয়ে খাবার তো টেবিলে দেওয়া আছে, টিফিন নিয়ে তাড়াতাড়ি স্কুলে ভাগ। ওদিকে আবার স্কুলের গাড়ি তো চলে আসবে। চল রে বোন চল, স্কুলের সময় হয়ে গেছে, মা ঠিকই বলেছে, চল যাই। বাবা আজকে আবার মা আমার জন্য হালুয়া রান্না করেছে, যাই। না আমরা স্কুলে চলে যাচ্ছি, স্কুলের গাড়ি চলে এসেছে। যা যা যা, সাবধানে চলে যাস তুই। ও কাকু যাও যাও, আমরা বসে পড়েছি, চলো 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 কাকু যাও যাও, আমরা বসে পড়েছি, যাও।
এই তো মামুনিরা, তোমাদের স্কুলের সামনে চলে এসেছি, তোমরা নেমে পড়ো মামুনি।
ধন্যবাদ কাকা। বোন স্কুলের ভিতরে যাই আমরা দোনো বোন। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং আরো নতুন নতুন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.